আমরা হচ্ছি মধ্যবিত্ত ঘরের মধ্যবিত্ত ঘরণী বা গৃহিণী। আমরা অনেক কিছু সহ্য করে, অনেক কিছু ত্যাগ করে এই সংসারটাকে বাঁচিয়ে রাখি সুন্দর ও পরিপাটি করে। সেইখানে খুবই প্রয়োজন কিছু টাকার, কিছু ইনভেস্ট, কিছু ইনকাম। অল্প ইনকাম হলেও আমরা কিন্তু এতটা ধৈর্য আছে আমাদের, আমরা সুন্দরভাবে সব কিছু গুছিয়ে নিতে পারি। কম টাকা হোক বা বেশি টাকা হোক, আমরা যে পরিস্থিতিতেই থাকি সেই পরিস্থিতি আমরা সুন্দরভাবে মেনটেন করি। আমাদের মধ্যে এই শক্তিটুকু আছে। আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়ারা, কেমন আছো সবাই? এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই তো আমি সকালবেলা রুটি করে নিতেছি। ছেলে মেয়েদের তো ভাত দিলে খায় না, ভর্তা বানালেও খায় না তেমন একটা, মানে খুব শীত তো এজন্যে কেউ ভাত খেতে চায় না। এজন্যে মাঝে মধ্যে আমি এই তো রুটি করে রেখে দেই, না হলে রাত্রে রুটি করে রেখে দেই। অনেক কাজ কিন্তু আমরা রাত্রে করে রেখে দেই, সেই কাজটা আর কি সকালে সুযোগ বুঝে আমরা সহজভাবে করে নেই। এই তো সকালের কাজ যদি আরেকটু বেশি থাকে, আমাদের আরেক আগের দিনই চিন্তা ভাবনা করে রাখতে হবে যে সকালবেলা আমরা কি কি কাজ করব। কাজের মধ্যেও অনেক ধরনের প্রিপারেশন আছে যেটা আমরা সকালে উঠেই করতে পারি না। আমাদের প্রথমে চিন্তা করতে হয় যে আমরা কোথা থেকে শুরু করব। এই তো শুরু করতে হয় নাস্তার থেকে, তারপরে ঘর গোছানো, ঘরটা গুছিয়ে তারপরে নাস্তা তৈরি করা, তারপরে সবার সামনে প্রেজেন্ট করা, মানে সামনে দেওয়া। এটা হচ্ছে আমাদের গৃহিণীর রুটিন, মানে সকালকার রুটিন। সকাল থেকে দুপুর পর্যন্ত যে রুটিনে কাজ করা হয় সব গৃহিণীরাই আমরা একইভাবে কাজ করে থাকি। আমাদের সংসারই হচ্ছে বড় সব কিছু। আমরা সংসার ছাড়া কিছুই বুঝি না। সংসারে কতটুকু আমরা আয় করব, কতটুকু ব্যয় করব, সবটাই হচ্ছে আমাদের উপরে। এই পুরুষ মানুষ হচ্ছে গিয়ে তারা যদি বাজার করে নিয়ে আসে, অনেক কিছুই বাজার করে, যেইখানে আমরা বলে বেশি করে বাজার করাবো না, অল্প স্বল্প করে বাজার করিয়ে তারপরে সারা মাসটা কিভাবে আমরা নিব সেইভাবে আর কি চিন্তা ভাবনা করতে হবে। যে একটা মাস তো অল্প ইনকামে আমাদের মাস শেষ করতে হবে, মাসের শেষেও যাতে কিছু টাকা থেকে যায় সেই পরিমাণ মতোই আমাদের খরচ করতে হবে। এই বুদ্ধিটুকু যদি গৃহিণীদের থাকে, গৃহিণীদের আর কি বুদ্ধি করে কাজ করতে হয়, বুদ্ধিটা আমাদের জোগাড় করতে হয় যে কেমন করে আমরা কিভাবে চলবো। এইখানে যদি স্বামী স্ত্রী মিলে, যদি দুজনে মিলে আমরা কাজ করি, কিন্তু কোনো দিনও অসুবিধা হবে না, কোনো দিনও টাকার অভাব হবে না। আমাদের কম টাকা থাকুক, তারপরেও অভাব হবে না যে একদিন আমরা না খেয়ে আসি। যে কোনো উপায়ে আমরা খাবার জোগাড় করতেই পারি, এই দিন না ওই দিন, একদিন কেনাকাটা না করলে, এক সপ্তাহ কেনাকাটা না করলে যে আমরা গ্রামের বউরা, গ্রামের গৃহিণীরা যে কিভাবে আমরা জোগাড় করি সেটা আমরাই জানি। আর বাজার যদি না থাকে বাসায়, তাহলে কিন্তু আমরা বাজারের কথা সহজে বলিও না যে আছে কিছুটা, ওতেই চলবে, কিছু মানে জোগাড় করেই আর কিছু বাইরে থেকে জোগাড় করি। এইভাবে আর কি ফ্রিজে থাকে যে খোঁজাখুঁজি করি যে সংসারের কোনাকাঞ্চির মধ্যে কোনো কিছু আছে নাকি, সেইটা আর কি বের করার চেষ্টা করি। আজকে নিরামিষ রান্না করলাম, হয়তো দুই তিন পদের তরকারিটা আছে অল্প অল্প, সব মিলিয়ে একটা নিরামিষ রান্না করলাম। ওই সবজি মিক্স সবজি দিয়ে মাছের তরকারিও রান্না করে দেখো, অনেকটা মজা লাগে, অনেকটা ভালো লাগে। এইভাবে আমি সংসারটা পরিচালনা করতেছি আর কি, সব কিছু মেনটেন করে আমি সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে নিতেছি। এখানে আমি র্যাকের উপরে একটু ময়লা পড়তেছিল, সেটা আর কি পরিষ্কার করে একটু আর কি একটা শপিং ব্যাগ বাস করে বিছিয়ে দিলাম। আর এই তো আমার সুন্দর একটা কাজ করে নিলাম, সঞ্চয় ব্যাগকে ব্যাংকের সঞ্চয়ের টাকাটা ভরে নিলাম। এইভাবে প্রত্যেকটা গৃহিণীরাই কাজ করতে পারো, যা পারো, মানে পাঁচ টাকা দশ টাকা হাতে যে কয় টাকাই হয় না কেন, আমরা কিন্তু এইভাবে সঞ্চয়টা করে নিতে পারি। আর আমি গোসলের পরে তো রান্না করব, তার আগে একটু পরিষ্কার হয়ে নিতেছি আর কি, একটু ভ্যাসলিন দিয়ে দিলাম হাতে পায়ে। আমি পায়েও দেই, হাতেও দেই, মুখে দেই না, ঠোঁটে দেই। এইভাবে আর কি আমার পরিচর্যাটা করে নিতেছি। বয়স হইলে এক পর্যায়ে তো শরীরের অনেক কিছুই পরিবর্তন হয়, শরীরের চামড়াটাও অনেক খুস্কো খুস্কো হয়ে গেছে। এখন আমরা যদি শীতে এতটুকু পরিচর্যা না করি, নিজের জন্যে চিন্তা না করি, তাহলে কে করে দিবে আমাদের এইরকম চিন্তা? আমাদের কেউ বলবে না যে আমরা আছে, আছে অনেক মেয়েরা আছে যে ছোট ছোট মেয়েরা আছে অনেক সুন্দর করে সেজেগুজেও থাকে এই শীতের মধ্যে। ওইটা দেখলে এখন আমার হাসি পায় যে আমরাও এরকম করছি ছোটোবেলা।
অনেক মানে ঠান্ডার সময় হাত মুখ ধুয়ে মানে ক্রিম দিয়ে সুন্দর করে সেজে গুজে থাকছি। এই তো আজকে রান্না করব বড় মাছের মাথা দিয়ে মাসকলের ডাল। এইভাবে একবার রান্না করে মাসকলের ডাল খেয়ে দেখো, মানে ভাত একটু বেশিই লাগবে। আমার তো ভাত কম পড়ে যায়, ভাত একটু বেশিই লাগে, পরিমাণের চেয়ে একটু বেশি লাগে আর কি। আমার বাচ্চারা এত পরিমাণ পছন্দ করে, তার সাথে সাথে আমরাও পছন্দ করি। বড় মাছের মাথা দিয়ে মাসকলের ডালটা অনেক ভালো লাগে। আমার মুগের ডালের চাইতে মাসকলের ডালটা অনেক ভালো লাগে। এভাবে রান্না করে দেখো, মানে একজনেও বলবে না যে এইটা খারাপ হয়েছে, এক একবারও শুনতে পাওয়া না যে এটা ডালটা খারাপ হয়েছে। এই তো বড় মাছের মাথা হইলেই আমার ছেলে মানে পাগল করে ফেলে যে মাসকলের ডাল রান্না করো, এভাবে মাসকলের ডাল রান্না করলে ভালো লাগে আর কি। তার জন্যেই আমার এক কেজি ডাল মাসকলের ডাল এনে আমি ছোট ছোট করে গুঁড়া করে রেখে দিছি আর কি। আমি গুঁড়া করছি মানে এই বছর খেয়েও, এই শীত খেয়েও, তারপরে আমার সামনের শীতও চলে যাবে। আমি এতগুলো মাসকলের ডাল গুঁড়া করে নিছি, যদি থেকে যায় আমি ডিপে রেখে দিব। গরমের সময় তার এই ডালটা তেমন একটা খাওয়া হয় না। এজন্যেই বলি যে কিছু কিছু সংসারের যদি আয় উন্নতি করতে চাও অনেকটা চিন্তা ভাবনা করে কাজ করতে হবে। আর একটু গরম পড়লে মানে শীত কম কম পড়লে তখনই মাসকলের ডালটা এনে রেখে দেওয়া ভালো। বেশি শীত পড়ে গেলে এই ডালের দাম বেড়ে যায়, সব ডালেরই দাম বেড়ে যায় আর কি, বাড়াই আছে, সব কিছুরই দাম বাড়তি। এখন তো আর এমন সময় রয় নাই যে সব কিছু আমাদের হাতের নাগালে। এই তো আমার ডাল একটু আমি সব কিছু গুছিয়ে নিতেছি। রান্নাবান্না তো সম্পূর্ণটা দেখিয়ে দিলাম। এখানে ফ্রোজেন করা পাতাকপি ছিল, ওইটা আমি কি ভাজি করে নিলাম। আর এনে সিম কেটে নিছি ছোট ছোট করে। আমার মেয়ে সিম ভাজিটা অনেক পছন্দ করে আর কি। কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে, আর এখানে হলুদ দেব না, এভাবে শুকনা শুকনা করে ভাজি করে নেব। এখন পর্যন্ত যে আপু ভাইয়ারা আমার পাশে আছো তাদের জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। অনেক ভালোবাসা নিয়েই একটা ভিডিও তৈরি করা, সবার কাছে প্রেজেন্ট করা। আর জানি না ভিডিওটা কার কেমন লাগবে, তারপরেও বলতেছি ছোট্ট করে একটা লাইক দিয়ে দিও। আর এই লাইককে আমার অনেক জনের কাছে পৌঁছে দিবে ভিডিওটা। এই তো এখন আমি সিমগুলো দিয়ে দিলাম। সিমটা আমি এমনি এমনি একটু একটু করে হা ঢেকে ঢেকে ভাজি করে নেব। সুন্দর করে ভাজি করে নিলাম। এই ভা এইভাবে ভাতটা খেতে অনেক ভালো লাগে। এইখানে আমি মিষ্টি কুমড়ার ফুল তুলে আনছি, সেই মিষ্টি কুমড়ার ফুলটা আমি ভাজি করে নেব। এভাবে ভেজে করে ভাজি করে নেব। আর বেগুন কেটে নিছি, গাছেরই বেগুন ছিল, সেই বেগুনটাও আমি এখানে পিস করে নিছি, ভেজে নেব এখন। আমার ভিডিওতে কোনো অংশ যদি কারোর এতটুকু ভালো লেগে যায়, নতুন আপু ভাইয়াদের আমার পাশে থেকে যেতে পারো, ছোট্ট করে একটা কমেন্ট রেখে যেতে পারো, যাতে তোমার পরিবারে আমি চলে যেতে পারি। আর যদি আমি ভুলেও যাই তাহলে আমাকে একটু পরবর্তীতে মনে করিয়ে দিতে পারো। অনেক সময় হয় যে এক একটা মানে আপু এসে তারপরে আবার রাগ করে চলে যায়। আমরা আর কি আমি আর কি অতটা খেয়াল করি না কে নতুন কে পুরাতন। সুন্দর করে একটা যে আমি তোমার নতুন বন্ধু হয়ে তোমার ভিডিওতে এসেছি, এরকম একটা কমেন্ট রাখলেই বোঝা যায় যে এটা হচ্ছে আমার নতুন আপু, আমার ভিডিওতে ভালো লাগছে বলেই সে এসেছে, তার ভিডিওতেও আমি চলে যাব। আর এরকম যদি কমেন্ট না হয় তাহলে কিন্তু অনেকেই বুঝে না। আমিও দেখছি যে অনেকের ভিডিওতে শুধু সুন্দর করে একটু গঠনমূলক কমেন্ট করে আসি, তারপরে সে আর আসে না, বোঝে যে তার পুরাতন বন্ধু হয়তো এরকম। এখন আমি তো একটু একটু করে সবগুলো দিয়ে ভেজে নেব। এখানে আমি ফুলগুলো ভেজে নিতেছি আমার ছেলের জন্য। এই মিষ্টি কুমড়ার ফুল এত পছন্দ করে, আসলেই সত্যিই মজা হয় এই মিষ্টি কুমড়ার ফুল চালের গুঁড়া দিয়ে ভাজলে। এই তো এগুলো দিয়েই অর্ধেক ভাত আমি এমনিতেই খেয়ে ফেলতে পারবো, আমারও খুব ভালো লাগে। আমি দেখছি যে আমার যা যা পছন্দ সেইটা আমার ছেলেরও পছন্দ। এরকম করে সারাটা দিন আমাদের চলে যায়, শীত গরম আর কি দিন চলে যাইতেছে, শীতও চলে যাবে এক সময়, আসতেছে সামনে রোজা, রোজার সময়ও হালকা পাতলা শীত থাকতে পারে, তখন ভালোই লাগবে আর কি, ছোট দিনে রোজা হয়ে যাবে। শেষ শেষে রোজাগুলো হয়তো বড় দিনে পড়ে যাবে। এই তো আমার ভাজাটা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। এরকম করে তো আমাদের বিকেলবেলা পাকোড়াগুলা বানাতে হবে, রোজা আসতেছে, রোজার আর বেশি দেরি নাই। আমার ভালোই লাগে রোজার সময়, সারাদিনে কাজ থাকে না তেমন একটা, বিকেলবেলা শুধু আরাম করে কাজগুলো করা যায়। এই তো বেগুনগুলা এইভাবে তুলে নিয়ে আসছি। আর ছাদে কিছু কাপড় চোপড় দিছিলাম, ছাদে চলে যাব এখন বিকেলবেলা, দুপুরের পরে এটা কাপড়গুলো নিয়ে আমি একটু গাছের একটু দেখবো যে কেমন হয়েছে গাছগুলো। এই শীতের সময় গাছ অনেক গাছ হয়ে মরে যাইতেছে, বেশি ঠান্ডায় আর কি গাছগুলা হয় না, ভালো হয় না। সারা ভিডিওতে কার কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারো। আমাদের তো অনেক হিসাব করে চলতে হয়, তা আমরা যে মধ্যবিত্ত পরিবারের বউ সেটা আর কি সবাইকে বোঝাইতে চাই না, তারপরেও বলতে হয় যে আমরা মধ্যবিত্ত, আমাদের হিসাব করেই চলতে হবে। অল্প টাকা হলেও আমরা যেভাবে সংসারটাকে সুখেরও মানে ভালোবাসায় পূর্ণ করে রাখি। এই তো কাপড় চোপড় নিয়ে আমি নিচে চলে যাব, এখন এই তো ভাঁজ করে রেখে দেব। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালোবাসা রইল সবার প্রতি। এই তো আমি একটু গুছিয়ে টুছিয়ে রেখে তারপরে আজকের বিদায় নিব। সামনে দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত কে কে আমার সাথে আছো, অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানাচ্ছি আবারও। সবাইকে সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই।